গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই গরমে সুস্থ থাকাটাই হচ্ছে সবার আগে। মানে গরমে এত মানে রোদের যে একদম বাইরে বার হওয়া যাচ্ছে না, যারা কাজ করছে তাদেরও এত কষ্ট কি বলবো। আর এই ঘরের মধ্যে বদ্ধ থাকা, আর ওপরের ঘর হলে তো ভীষণ গরম, নিচের ঘরে তবু একটু ঠান্ডা হয়, কিন্তু ওই ওপরের ঘরে থাকতে গেলে এতটাই গরম, এতটাই গরম, আর রাখা মানে থাকা যাচ্ছে না। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকালবেলার কাজের মতো দিয়ে আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে সুমিতা তোমাদেরকে আরও একটা নতুন blog উপহার দেওয়ার জন্য কাজ শুরু করে দিয়েছি।
ব্রাশ টাইম হয়ে যাচ্ছে, ব্রাশ করো, ব্রাশটা দিয়ে খাবে।
করতে হবে, তাও সেটা গরমে হোক, শীতে হোক আর বর্ষায় হোক, মানে আমাদেরকে আমাদের পথেই চলতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দিনের এতটা গরমে খুব একটা তো মানে ঘুম তো দিনের বেলায় হয় না, যেটুকু মানে হয় ওই রাতের বেলায়।
মামা দুষ্টু করো না,
আর রাতের বেলায় ঘুমটা যদি ভালো না হয় তো সারাদিনে কাজেরও মন বসবে না। তো এই দেখতে পাচ্ছ আমি কাঁথাটা গোছাচ্ছি। এই এত গরমে আমি কাঁথাটা কেন গোছাচ্ছি, এত গরমে কাঁথাটা কেন লাগছে?
ঘরটা পুরো আগুন লেগে দেবো তো গরম। জানলাগুলো আসলে বন্ধ করে দিতে হয় তো, এটা বিড়াল টিড়াল ঢোকে
ওই ঘরে শুলে না বারান্দার মধ্যে প্রচুর মানে ঠান্ডা হাওয়া, মানে সকালের দিকে তো একদম মানে কাঁথাটা গায়ে দিতে হয়, মানে ফ্যানও চলে কাঁথাও গায়ে দেয়, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালো ঘুম হয়।
খুব বিড়ালের উৎপাত, প্রচুর বিড়ালের উৎপাত।
রোদটা এখন তো মানে বাড়ছে, এখন কটা বাজে এখন প্রায় মানে 5:30টায় উঠে পড়েছি, তো গোছাতে গোছাতে প্রায় 5:45। তো এখন থেকেই এই জানলাটা খুললাম, রোদের তেজ দেখেছো এখন এরকম। মামামের স্কুল যেহেতু রয়েছে তো সেই কারণে তাড়াতাড়ি উঠে পড়া। ওরা দুজনে এখনও ঘুমাচ্ছে, মানে ওদেরকে মানে ওরা এবার উঠবে, আমি ততক্ষণ এই দিকের কাজগুলো মোটামুটি গুছিয়ে নিলে বেশ সুবিধা হয়। তাহলে মামা উঠে গেলে ওই যে ওর পিছনে আবার দৌড়াতে শুরু করবো, তখন আমার ঘরের কাজগুলো হবে না। তো ওই জন্য 5:30টার সময় মোটামুটি আগে উঠে এদিকে চলে আসি, এসে এদিকের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে নিই। এদিকে দেখো বিছানাটা, নিচের বিছানাটা মামা উঠে পড়েছে, ওর বাবাও চলে গেছে নিচে।
ওটা হাত দিয়ে ওরা, ওটা হাত দিয়ে ওরা, বটিটা রয়েছে, হাত দিয়ে ওরা।
তো আমি এগুলো গুছিয়ে নেবো, নিয়ে তাড়াতাড়ি করে স্কুলের জন্য ওকে রেডি করে স্কুলে পৌঁছে দিতে হবে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। এদিকে দুষ্টুরা দেখো, ওকে ব্রাশটা আমি দিয়ে দিয়েছি যে ব্রাশটা করো, স্কুলে দেরি হয়ে যাবে না। ও এদিক ঘুরছে ওদিক ঘুরছে। সেই মর্টিন জ্বালিয়েছিলাম রাত্রিবেলা, এত মশা হয় কি বলবো, মশারি তো গরমের জন্যই টাঙাই না, আর মশার জন্য মর্টিনটাও দিই। আর এদিকটা দেখো ওদিকে গিয়ে ওর পাপা মোবাইলটাকে খুলেছে, আমি তো তখন দেখিনি, পরে গিয়ে মানে দেখছি যে ওই রকম করেছে। ওকে বাবাকে বলি যে এইখানে এরমভাবে মোবাইলটা দেবে না, ওর বাবা সেই শুনবে না, দিলেও উঁচুতে করে রাখো যাতে মেয়ে না হাতে পায়, ওই দিয়েই চলে গেছে। আমি এসে পরে দেখছি। চলো আর বকবক করলে হবে না, তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করে নিয়ে মামাকে রেডি করে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর এই 2 মানে 2.5 ঘন্টা ওই বাইরে বসে থাকা যে কী গরম, আমরাই লোকের হ্যাঁ মানে কী বলবো, মানে এই গরমের এতে শুধু আমরা কেন, আরও অনেক গার্জেনরা আছে যারা দূর থেকে আসে, যারা ট্রেনে করে আসে বা অনেকটা দূর থেকে বাস স্ট্যান্ড থেকে আসে, মানে তারাও বসে থাকে। তো গরমের মধ্যে দেখো ছোটো বাচ্চাকে এর জন্য কতটা কষ্ট মানে করতে হয়। তো সবাই করে, আমরাও করছি। আমরা এই ভেবে করছি না যে আবার বাচ্চা বড় হয়ে আমাদেরকে দেখবে কি না। বা
মামাকে স্কুলে দিয়ে মোড় থেকে এগুলো সব কিনে নিয়ে এসেছি। এই যে সার্ফ, মামা বিস্কুট, কত বিস্কুট দেখেছো, বিস্কুটের প্যাকেট, শুধু বিস্কুটের প্যাকেট, ডাল আছে, এই যে মোটামুটি সব নিয়ে এসেছি। বিস্কুটগুলো সব শেষ হয়ে গেছে, সার্ফ, এই যে এই। আর বাজার কিছু এরকম আলু নিয়ে এসেছি আর আম নিয়ে এসেছি। আমগুলো নিয়েছি একটু বড় বড় দেখে, আর নাহলে ছোটো ছোটো আমগুলো কত দাম বলছে।
এদিকে রান্না হয়ে গেছে আম ডাল। ওই আমটা নিয়ে এসেছিলো, বলছে ডাল করবে বলে, আম ডাল করে নিয়েছি। এই যে কী টক, পরে যখন খাচ্ছি তখন বুঝতে পারছি যে একটা আম দিয়েছি এত টক হয়েছে। বেশ ভালো, কিন্তু চাটনি করতে গেলে প্রচুর চিনি লাগবে। আজকে শাক মানে ভেজে নিয়েছি, সরি, হ্যাঁ ভাজবো বলে কেটে নিয়েছি। আর দু পিস মাছ ছিল, কী করবো, মাছটাকে একদম গায়ে গায়ে করে একটুখানি ঝাল করেছি। মামা সেই গলার মধ্যে একটুখানি কাঁটা লেগে গেছিলো বলে সেই মাছ মানে মাছের প্রতি একটু ভয় লেগে গেছে, আর ওই জন্য ডিম সেদ্ধও দিয়ে দিয়েছি।
আর এটা হচ্ছে শাক, শাক ভেজেছি, ডাল করেছি, আম ডাল করেছি। দুটো দু পিস মাছ ছিল, মাছ দুটো একটুখানি ঝোল করলাম। আর মানে এ করে খাওয়া যাচ্ছে না। এবার স্নান করবো, 12:30 প্রায় বাজে। এতটা দুষ্টুটা একা একা বলেছি এবার স্নান করতে হবে বলেছি, একা একা চলে এসছে, এসে বাথরুমে ঢুকে একা একা স্নান করে দিয়েছে। এবার আমি যাব স্নান করে শান্তি। আর এই ভিজে কাপড় কি ভালো লাগে আমার, এই ভিজে কাপড়ে এরকম হাত দিয়ে মুখ মুছতে। এত রোদের তেজ, আর ছাদে যায়নি।
স্নান করে একটুখানি ঠাকুরকে ফুল দেবো বলে তুলতে গেছি, মামাকে নিয়ে আসিনি, নিয়ে আসলেই তো ডিস্টার্ব করে, তো সেই কারণে। আর এত রোদ, ওই জন্য ছাদে আসতে বারণ করছি। চলো একটু দিয়ে দিই তারপরে।
এই খেলা গোছাও, খেলা গোছাও, খেলাগুলো আগে গোছাও। হামু দিতে হবে তবে। কোন গালে হামু দেবো? ওই গালে? একবারে দিতে হবে না আরো দিতে হবে? বলো। দুটো দেশলাই? দেশলাই নিয়ে কি করবে? গরমের চোটে নিচে শুয়েছিলাম, সব পড়ে আছে। আমার বালিশগুলো গুছিয়ে রাখি। ঘুম তো নয়, একটু শোয়া। যা জানালাটা খুলে দিই, সন্ধ্যেবেলাটা তো বসতে হবে।
এই একটা এক্সট্রা ডিউটি মানে হয়ে গেছে, সকাল দুপুর বিকাল রাত্রি শুধু জল ভরো আর ফ্রিজে ভরো। মানে জল আর থাকছে না, এত মানে গরমের টানে। আর জল খাওয়া তো ভালো, খারাপ নয় জিনিসটা, কিন্তু যে জল ভরতে ভরতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাবু সকালবেলাটা শুধু ভরে, আর আমি তিন বেলা ভরছি আর এই ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। ফ্রিজের জল খাওয়া ভালো নয়, কিন্তু তবুও এই গরমে মন মানছে না। ফ্রিজটা একদম এই যে এখানে একটা ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছি একদম, এইটার মধ্যে মানে একটু জল, নর্মাল জল পাইল করে নিয়ে দুজনে মিলে খাবো।
চলো।
চলো ওপরের দিকে যাই।
কি ওটা? একটা করে করে ছাড়। চলো চলো চলো। কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? ঘুম থেকে উঠে মিষ্টি। চলো। রোদের ঝাঝা রোদ, বাপরে বাপ গরম। এখনও সেই রোদের এটা যায়নি, 5টা বাজে। বাবা চলে এসছে। চলো, এই কাজগুলো সব পড়ে আছে।
এই ঘরে জানালাগুলো দুপুরবেলার দিকে একটু টেনে দিয়েছিলাম, রোদের এটা যদি না ঢোকে, তো এখন একটুখানি বিকালবেলায় খুলে দিলাম, যাতে মানে বাতাসটা একটু সুন্দরভাবে ভেতরের গরমটা বেরিয়ে যায় আর বাইরের ঠান্ডা বাতাসটা ভেতরে ঢুকতে পারে। এই যে একটু ছাদে চলে এলাম, আর আকাশটা দেখেছো কি সুন্দর, একদম রোদের ছটাগুলো মেঘের পেছন দিক থেকে সরু হয়ে বোঝা যাচ্ছে। এমনিতে আরও বেশি বোঝা যাচ্ছে, কিন্তু এর ভিতর থেকে না, ক্যামেরার ভিতর থেকে অতটা বোঝা যাচ্ছে না। তো তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করলাম। আর চলো এবারে সন্ধ্যার দিকে যেতে হবে। তো বন্ধুরা, এই সন্ধ্যার মতো দিয়ে আজকের ব্লগটা শেষ করে দেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার খুদে বামুনটা দেখেছো কতটা সুন্দর, কমেন্ট করো, ভালো লাগবে।